Hello everyone, welcome back to my new blog video. It's me Samia. সবাই কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো। সো আজকে আমি তোমাদের সাথে একটা চিংড়ি মাছের রেসিপি শেয়ার করার জন্য চলে আসছি। আজকে আমি চিংড়ি ভুনা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। সো প্রথমে আমি কড়াইটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। কেটে রেখেছিলাম পেঁয়াজ। আমি চিংড়ি মাছগুলা কেটে নিয়েছি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সুন্দরভাবে কেটে বেছে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচিগুলা দিয়ে পেঁয়াজ কুচিগুলা একটু লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নেওয়া পর্যন্ত চলো তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করা যাক। আচ্ছা বলো তো, চিংড়ি মাছ রান্নার পর কেন রেড কালার হয়? তোমরা কি কেউ জানো? কেউ জানলে অবশ্যই কমেন্টসে জানাবা। আর আমি তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি, কারণ চিংড়ি মাছে অনেক বেশি কোলেস্টেরল, এই জন্য চিংড়ি মাছ রান্না করার সময় রেড কালার হয়ে যায়। আর কি অন্য কোনো মাছ রেড কালার হয়? হয় না, শুধু দেখবা চিংড়ি মাছটাই রেড কালার হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। সবকিছু রান্নায় পেঁয়াজটা ব্রাউন কালার করে নিলে অনেক বেশি ভালো হয়। এরপর আমি এখানে পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, এরপর একটু লবণ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে একটা পাত্রে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা অ্যাড করে দিব এখানে। প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করব। তোমরা যে যেমন মরিচের গুঁড়া মরিচ খেতে পছন্দ করো সে সেমন মরিচ দিয়ে দিবা অবশ্যই। আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, এজন্য দুইবার মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ অ্যাড করেছিলাম, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। স্মেলটা আসলে অনেক বেশি ফ্লেভারফুল কাঁচামরিচের। তোমরা চাইলে স্কিপও করতে পারো। আমি এখানে ঝালের গুঁড়াটাও পরিমাণে একটু বেশি দিয়েছি যাতে ঝাল ঝাল হয়। আসলে ঝাল জিনিস খেতে আমার অনেক ভালো লাগে। আমি মিষ্টিটা সাধারণত স্কিপ করি অনেক জায়গা থেকেই। এরপরে আমি মশলাটা দেখো সুন্দরভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে একটা তেল বের হচ্ছে। মশলাটা সুন্দরভাবে কষানো হইলে যে কোনো রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এরপর কষার পর আমি এখানে চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এর এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব সুন্দরভাবে।
আমি আর নানি আমরা দুইজনই আজকে খাবো, এই জন্য অল্প কয়েকটা চিংড়ি মাছ রাঁধছিলাম। আমরা একবেলাই খাই, রাতে আমরা কেউ ভাত খাই না। সো এবার আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলা কড়াইয়ে দিয়ে দিব। একটু পেঁয়াজটা আর একটু কড়াইয়ের সাথে লেগে গেলে তারপরে আমি চিংড়ি মাছগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আচ্ছা, কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করবা। আমার চিংড়ি মাছ খেতে অনেক ভালো লাগে, আমার চিংড়ি মাছ সবচেয়ে বেশি প্রিয়। ইলিশ মাছ খেতে অনেকে পছন্দ করে অবশ্যই, কিন্তু আমার চিংড়ি মাছটা সবচেয়ে বেশি পছন্দ। যদি বলো না মাছের মধ্যে কি পছন্দ, আমি অবশ্যই চিংড়ি মাছটা চুজ করব। সো এই যে আমি আজকে চিংড়ি মাছ রান্নার রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে, তোমরা অবশ্যই এরকম করে রেঁধে তারপরে চিংড়ি মাছ খেয়ে আমাকে কমেন্ট করবে। সো এই পর্যায়ে চিংড়ি মাছগুলা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, একদম আরেকটু কষাই নিব চিংড়ি মাছ আর মশলা, যাতে সুন্দরভাবে চিংড়ি মাছের ভিতর মশলার কম্বিনেশনটা ঢুকে যায়। সো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে লেগে যাওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। সুন্দরভাবে চিংড়ি মাছটা কষিয়ে নেওয়ার পর এখন আমি একটু পানি অ্যাড করব চিংড়ি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। সো এখানে আমি সুন্দরভাবে একটু পানি অ্যাড করে দিলাম এবং সাইডের মশলাগুলা পানিতে দিয়ে দিচ্ছিলাম। আমি জানি সবাই অনেক অনেকভাবে চিংড়ি মাছ রান্না করে, তো আজকে আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে আমাকে জানাই দিবা। তারপরে আর কি, তারপর চিংড়ি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিলাম। এরপর আমি বিশ মিনিট পর আবার এই চিংড়ি মাছটা খুললাম, দেখতে পাচ্ছ এত সুন্দর একদম ফাইনাল লুক চলে এসেছে, রেড কালার, একদম কি পরিমাণ যে টেস্টি হয়েছে আর একটা ফ্লেভার আসতেছে, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। আসলে চিংড়ি মাছের কিন্তু একটা অনেক সুন্দর ফ্লেভার আছে, অনেকের কাছে পছন্দ না হলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। সো আমি ঢাকনাটা খোলার সাথে এই ফ্লেভারটা পেয়েছিলাম, আমার অনেক ভালো লাগছে। এই পর্যায়ে আমি সুন্দরভাবে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটাকে। একদম রেড কালার হয়ে গেছে চিংড়ি মাছটা। ওই যে তোমাদেরকে বললাম না, চিংড়ি মাছের কোলেস্টেরল অনেক বেশি, এই জন্য এটা রেড কালার হয়ে যায়। সো এই তো আমার ফাইনালি রান্না ডান।
তারপরে এই যে আমি এখন আর লোভ সামলাইতে পারতেছি না আসলে চিংড়ি মাছের। দেন আমি একটা চিংড়ি মাছ নিয়ে নিই, এখান থেকে আমি আরেকটা চিংড়ি মাছ নিয়ে নিই। এখন আমাকে আসলে ট্রাই করাই লাগবে, এত বেশি রান্নাটা লোভনীয় হয়েছে আমি আর মানে না খেয়ে থাকতে পারছিলাম না। সো এখানে আমি দুইটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। দেন এখন আমি ট্রাই করব। দেখো তোমরা সবাই, তোমাদেরকে তো দিতে পারছি না, তোমরা ফোনের মধ্যে দেখো। এরপর আমি একটু ট্রাই করছিলাম, আসলে এই রিয়াকশনটা তোমাদেরকে দেখাইনি, এখন দেখতে পাবা তোমরা আমার রিয়াকশনটা। চিংড়ি মাছ খাওয়ার পর জাস্ট ঝোলটা একটু মুখে দিছি, তাতে মনে হচ্ছিল আমার মুখে যেন বাস্ট হচ্ছে। প্রথমবার বাইটটা দেওয়ার পর মনে হচ্ছে যেন এক টুকরা স্বর্গ খেয়ে ফেলেছি আমি, এত বেশি মজা হয়েছিল। তোমরা না খেলে অবশ্য গেস করতে পারবে না। সো যারা যারা চিংড়ি মাছ রান্না করতে পারো না, অবশ্যই একদিন ট্রাই করবা আমার মতো করে রান্না করার। খুব সহজে আমি আজকে তোমাদেরকে চিংড়ি মাছের রেসিপিটা দেখিয়ে দিয়েছি। এরপর আমি চিংড়ি মাছগুলা খেয়ে নিলাম। সো আজকের ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফেজ।